যেসব নিট অ্যাসপিরেন্ট বা মেডিকেল স্টুডেন্টরা আমার ভিডিওটা নিয়মিত ফলো করো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা একটা জিনিস জেনে গেছো, বড় ডাক্তার হতে গেলে প্রথমে যেমন নিট ক্র্যাক করতে হয়, তারপরে কিন্তু নিট পিজিও ক্র্যাক করতে হয়। এবং নিট পিজি ক্র্যাক কিন্তু খুব একটা সহজ কথা নয়, এবং এক্ষেত্রে কিন্তু শুধু ক্র্যাক করলেই হয় না, তাতে কিন্তু খুব একটা ভালো র্যাঙ্ক করতে হয়। আজকে আমার সাথে এমনই একজন রয়েছে, সে কিন্তু নিট পিজিতে খুব ভালো র্যাঙ্ক করেছে। কত র্যাঙ্ক করেছে চলো তার কাছ থেকে জেনে নিই। অভিলাষ,
আমার নিট পিজির এবারে র্যাঙ্ক হচ্ছে 198।
198। কতজন পরীক্ষা দিয়েছিল তুমি জানো? তুই জানিস?
আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি পরীক্ষা দেওয়ার আগে আমি এটা ঠিক করে রেখেছিলাম আমি কোনো স্ট্যাট ফলো করব না, আমি আমার মতো করে প্রিপারেশন নেবো, তারপর যা হয় দেখা যাবে। এই জিনিসটা আমি জানি।
বেশ, আমি বলে দিচ্ছি, প্রায় 2,40,000 মতো ক্যান্ডিডেট ছিল এবং তার মধ্যে 198। অ্যাকচুয়ালি 3 অঙ্কের র্যাঙ্ক করাই চারটিখানি কথা নয়, সেক্ষেত্রে 200-র মধ্যে র্যাঙ্ক করা সত্যি একটা অসাধ্য সাধনই বলা যায়। তো চলো আজকে আমরা তার কাছ থেকে জানবো কিভাবে সে পড়াশোনা করেছিল, ধীরে ধীরে জানবো। তাহলে এখন তুই এই মুহূর্তে কি করছিস?
এই মুহূর্তে কিছুই করছি না আমি। লাস্ট হাউস স্টাফশিপ শেষ করেছি এই বছর মে মাস।
বেশ,
তারপর থেকে মানে কাজ বলতে যেটা বোঝায় সেটা করছি না, বাড়িতে পড়াশোনা করতাম, তারপর পরীক্ষা দিয়ে এখন বলতে পারো বসেই আছি, ঘুরে বেড়াচ্ছি, এইসব করছি।
মানে হ্যাঁ, মানে হাউস স্টাফশিপ কমপ্লিট হয়ে গেছে, এখন অপেক্ষা করছিস একটা ভালো কলেজে পিজি করতে ঢুকবি।
হ্যাঁ,
বেশ, এইটুকুই। কিসে হাউস স্টাফশিপ করেছিস?
আমি দুটোতে হাউস স্টাফশিপ করেছি, একটা হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার আর একটা হচ্ছে এমার্জেন্সি।
সমাজ সমাসের করে।
একটা 7 মাস, একটা 5 মাস।
বেশ, কোন কলেজ থেকে করেছিস?
আমি আমার ইউজি কলেজ থেকেই করেছি, IPGMER থেকে।
IPGMER student. তো যারা এখন IPGMER এর যারা দেখছো তারা নিশ্চয়ই তোমরা দাদাকে তোমরা এরপরে আরো দেখতে পাবে বা দেখেছো হয়তো। তাহলে এখান থেকে হাউস স্টাফশিপ করেছিস এবং এখানকারই ইউজি স্টুডেন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
বেশ, কোন ব্যাচ থেকে এমবিবিএস শুরু হয়েছিল?
আমার 2018 থেকে শুরু হয়েছিল, 2023-এ ফাইনাল ইয়ার এমবিবিএস, তারপর ইন্টার্নশিপ, তারপর হাউস স্টাফশিপ।
বেশ, তাহলে একেবারে প্রথমে চলে যাই। হঠাৎ ডাক্তার হতে এলি কেন?
তেমন কিছু ঠিক করিনি, এমনকি আমার মানে হায়ার সেকেন্ডারি মানে 12-এ যখন পড়ছি তখনও মানে টেস্ট পরীক্ষা দেওয়ার আগে অবধি আমি ঠিক করিনি আমি ডাক্তার হব।
বেশ,
ঠিক আছে, মানে সব দিকেই দেখছিলাম সবাই কি করছে, সবাই খুব মানে প্ল্যান্ড ওয়েতে এগোচ্ছিল যে কে কি করবে, আমার সেরকম কিছু ছিল না। হঠাৎ ঠিক করেছিলাম ডাক্তার হব, কারণ এই পেশাটার উপর একটা ভালো লাগা ছিলই, সেটা হয়তো মানে ভেতরে ছিল, ওরম মানে প্রকাশ্যভাবে ছিল না। তারপর হঠাৎই ঠিক করলাম যে ডাক্তার হব, তারপর নিট ইউজি দিলাম। তো এইভাবে মানে তেমন কোনো মানে খুব গবেষণা করে ঠিক করেছি যে না আমাকে ডাক্তারই হতে হবে, এরকম কিছু ছিল
আচ্ছা, মানে ছোটবেলা থেকে সেরকম ভাবনা ছিল না, এইচএস এর পরে বা ওই সময়টাতে মনে হলো যে হবে।
না। হ্যাঁ, ওরকম ওরকম মানে একদম ডিটারমিনেশন হতেই হবে এরকম কিছু একটা ছিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ,
হঠাৎ ইচ্ছা হলো হব, তো হয়েছি।
বেশ,
আর এখানে আসার পর ভালো লেগে গেল পড়াশোনা।
মানে তার আগে 12 অব্দি নিজের মতো করে পড়াটা ভালো লাগে বলে পড়াশোনা করেছিস, এই নয় যে ডাক্তার হতে হবে প্রথম থেকে, সেই ব্যাপারটা কখনোই ছিল না, বা বাড়ি থেকেও কখনোই চাপ কেউ দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। না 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 না, বাড়ি থেকে কখনো বলেনি কিছু। বাড়ি থেকে বলেছিল তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি করো, মানে এমন কিছু করো মানে যেটা তোমার ভালো লাগবে, মানে পরে যেন আফসোস না হয় কোনো।
বেশ। আচ্ছা, অভিলাষের মানে কি?
অভিলাষ মানে ইচ্ছা।
ইচ্ছা। আচ্ছা, নাম ইচ্ছে, কিন্তু সেইভাবে ইচ্ছে ছিল না। এখন হয়তো একটা ইচ্ছে রয়েছিল, এখন খুব ইচ্ছে আছে, তো সেই নামটা এখন সার্থক হয়েছে।
হ্যাঁ, এখন এখন খুবই ইচ্ছা হয়, হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, বলা যেতে পারে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার কলেজের খুব কাছেই, ভবানীপুরে বাড়ি।
ভবানীপুরে বাড়ি। স্কুল কোথায়?
স্কুল আমার বাড়ি থেকে দূরেই বলা যায়, বরানগর রামকৃষ্ণ মিশন।
আচ্ছা, কোন ক্লাস থেকে ওখানে?
আমি ওখানে ক্লাস 3 থেকে ক্লাস 10 অবধি ওইখানে। তারপর যেহেতু ওখানে তখন মানে আমি যতদিন পড়েছি তখন 11-12 ছিল না, তো 11-12 Ballygunge government high school.
হুম হুম। দুটোই কি বেঙ্গলি মিডিয়াম?
হ্যাঁ, না, রামকৃষ্ণ মিশনে ক্লাস 10 অবধি আমি বাংলা মিডিয়ামে পড়েছি, তারপর 11-12 ইংলিশ মিডিয়ামে পড়েছি।
হুম হুম হুম। English medium. বেশ, তারপরে নিটের প্রিপারেশন?
নিটের প্রিপারেশন বলতে ওরম কোনো মানে কোনো সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যেটা হয় সেটা আমার তেমন কিছু ছিল না।
আচ্ছা,
আমি এমনি স্যারেদের কাছে বাইরে পড়তাম, আর স্কুলে তো পড়তাম অবশ্যই।
বেশ। টেনে কিরকম রেজাল্ট হয়েছিল?
টেনে র্যাঙ্ক তেমন কিছু ছিল না, যতদূর মনে পড়ছে 647 পেয়েছিলাম হয়তো 700, যতদূর মনে পড়ছে, ভুলও হতে পারে।
মাধ্যমিকেরটা।
হ্যাঁ, মাধ্যমিকেরটা।
আর টুয়েলভে?
12 পাঁচশোই তো 476 পেয়েছিলাম, তো স্টেটে বোধ হয় 14th বা এরকম কিছু একটা ছিল। চার, হ্যাঁ, 476 যতদূর মনে পড়ছে।
বাট সেই র্যাঙ্ক নিয়ে অতটা মাথা ঘামাস নি।
হ্যাঁ,
বেশ বেশ। এইচএস কোন সালে?
এইচএস 2017।
2017-তে। সেই বছর নিটের?
সেই বছর নিট দিয়েছিলাম, কিন্তু রেজাল্ট মনঃপূত হয়নি ওই জন্য।
হুম,
আর তখন যখন ঠিক করেই ফেলেছি যে ডাক্তারি পড়বো, হ্যাঁ, তো তখন তারপর বছর আবার দিয়েছিলাম 2018-য় চান্স।
ডাক্তার হতেই হবে, হ্যাঁ। বেশ, তাহলে ওই প্রিপারেশন টাইমটা, নিটের প্রিপারেশনটাও কোনো কোচিং এ তাহলে অ্যাডমিশন নিয়েছিল?
মানে হ্যাঁ, মানে কোনো সংস্থায় অ্যাডমিশন নিইনি, কিন্তু স্যারেদের কাছে পড়তে যেতাম।
আচ্ছা, স্যারদের কাছে বা কোনো এক্সাম গ্র্যান্ড টেস্টের জন্য কোনো কোচিং এর সাথে যুক্ত?
ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। হ্যাঁ, আমি মক টেস্ট দিতাম, পাথফাইন্ডারে মক টেস্ট দিয়েছি, আকাশেও মক টেস্ট দিয়েছি।
বেশ, তখন বা ফিজিক্স ওয়ালা বা এইসবের তখন ব্যাপারটা ছিল না।
না না,
এখন কিন্তু একটা ট্রেন্ড হচ্ছে, অনেকে ফিজিক্স ওয়ালাতে যাচ্ছে।
এখন মাঝে মাঝে শুনতে পাই কিন্তু হ্যাঁ, ঠিক ঠিক।
আমার মনে হয় তুই একটু আধটু আমি খবর রাখিস। বেশ, তারপরে নিট ইউজিতে কত র্যাঙ্ক হলো?
নিট ইউজিতে যেবারে চান্স পেলাম আর কি, 11,900 কিছু একটা, ভুলে গেছি।
হুম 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 হুম। আচ্ছা, বেশ, তারপরে আর কোনো কলেজ অপশন ছিল, চয়েস?
হ্যাঁ, আমি প্রথমে এটাই পেয়েছিলাম স্টেট কাউন্সিলিং স্টেট কোটায়, তো তারপর আপগ্রেডেশনের অপশন ছিল, আমি আর করিনি।
হুম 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 হুম। বাড়ির কাছে বলে?
বাড়ির কাছে বলে, এবং আমাকে যারা পরামর্শ দিয়েছিল তারা বললো যে এটা ভালো, মানে সব দিক থেকে ভালো, তো আমি আর আপগ্রেডেশনের জন্য দিই।
এবং তারা বলেছিল। হ্যাঁ, সত্যি ভালো ডিসিশন ছিল। বেশ, তারপরে চলে আসি কলেজ লাইফে। তো বাড়ি থেকে যাতায়াত করতে হতো, হোস্টেলে থাকার কোনো ব্যাপার ছিল না।
বাড়ি থেকে যাতায়াত করতে হতো, হোস্টেলে থাকার কোনো ব্যাপার নেই, ওটা বলা যেতে পারে মানে হোস্টেল লাইফ মিসই করেছি।
হোস্টেল লাইফ তাহলে মিস হয়ে গেছে। আচ্ছা, আর কলেজ লাইফে কেমন, ফার্স্ট ইয়ার কিরকম হয়েছে রেজাল্ট?
রেজাল্ট একদম মনে নেই।
হুম
মনে নেই বলতে মানে অনার্স পেয়েছিলাম এটুকু মনে আছে, কিন্তু
হুম। কিসে অনার্স পেয়েছিলিস?
ওই ফার্স্ট ইয়ারে যে তিনটেতে পেয়েছিলাম, তিনটেতে পেয়েছিলাম।
তিনটেতে অনার্স পেয়েছিলিস, তবু বলছিস মনে নেই।
না, আমার মার্কস মনে নেই, মার্কস মনে নেই আমার।
মানে মানে আমি যেটা বলতে চাইছি যে সেটা হলো যে মানে তুই অনার্স নিয়ে বা এই নিয়ে খুব একটা বেশি তোর মানে এ ছিল না আর কি, মানে পরীক্ষা হচ্ছে, হয়েছে, অনার্স পেয়েছি ভালো কথা, না অনার্স পেলেও কোনো ব্যাপার নয়।
না, ইয়ে ছিল না। পরীক্ষা দিয়েছিলাম, হ্যাঁ দিয়েছিলাম। আমি আমি ফার্স্ট ইয়ারে প্রথমে মানে পরীক্ষাটা আমাদের কিভাবে হয় সেটাই প্রথমে বুঝতে পারিনি, মানে যখন ফার্স্ট সেমিস্টার হচ্ছে তখন আমি জানতাম না যে এমবিবিএস পরীক্ষা কি, মানে ফার্স্ট প্রফ কি জিনিস।
হুম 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 হুম।
হ্যাঁ, তারপর ফার্স্ট সেমিস্টারের পর বুঝলাম যে ও আচ্ছা, সেমিস্টার এরকম হতে থাকবে, আবার বছর অন্তর অন্তর একটা করে প্রফেশনাল পরীক্ষা দিতে হবে।
আচ্ছা,
এটা অনেক পরে বুঝেছিলাম, ফার্স্ট ইয়ারের প্রথম দিকে বুঝতেও পারিনি, তখন হাবুডুবু খাচ্ছিলাম।
ফার্স্ট সেমিস্টার কেমন গেছিল? ফার্স্ট সেমিস্টার সবাই বলে এমবিবিএস এ।
সেমিস্টার সেমিস্টার তাও নয় ঠিক হয়েছিল, ফার্স্ট এমবিটাকে কান্নাকাটির অবস্থা হয়ে গিয়েছিল। আমি লিটারালি অ্যানাটমির আগের দিন রাত্রে বাড়িতে কেঁদে ফেলছিলাম।
আচ্ছা, তার মানে যে গ্র্যান্ড অনার্স পেয়েছে, তিনটে অনার্স পেয়েছে, সেও বলছে তাকে রীতিমতো কান্না পেয়ে গেছিল। তার মানে সত্যি কথা এমবি লাইফটা বা এমবির আগের রাতগুলো খুব ভয়ঙ্কর, তাই তো?
সেটা সেটা সত্যি কথা, সেটা আরো ভয়ঙ্কর হয়ে যায় এই কারণে যে যেহেতু হায়ার সেকেন্ডারির পর প্রথম এমবি, তো প্রথম ফার্স্ট এমবিটা সত্যি ভয়ঙ্কর।
মানে হুম হুম, একটু ভয়ঙ্কর হয়, তারপরে একটা অভ্যস্ত হয়ে যায়।
তারপর থেকে অভ্যেস হয়ে যায়।
বেশ, তারপরে সেকেন্ড ইয়ার শুরু হলো। তার মানে তাহলে প্রথম পাঁচের মধ্যে ছিলিস ফার্স্ট ইয়ারে তোদের কলেজে?
হতে পারে, হতে পারে, মেবি।
হতে পারে, বেশ। গ্র্যান্ড অনার্স আর কতজন পেয়েছিল নাকি আর খোঁজ খবর রাখিস নি? ইচ্ছা ছিল না এইসব অনার্স নিয়ে কোনোদিন মাথা ঘামাসনি?
মনে নেই, মনে নেই, সত্যি মনে নেই।
যাক ভালো ছিল, মানে পড়াটা এনজয় করেছিস, অনার্স নিয়ে কখনোই ভাবতিস না।
নিশ্চয়ই পেয়েছিল, আর অনেকেই পেয়েছিল। হ্যাঁ, সত্যি।
বেশ ভালো। তারপরে সেকেন্ড ইয়ারে রেজাল্ট?
সেকেন্ড ইয়ারে তো রেজাল্ট ছাড়ো, সেকেন্ড ইয়ারে তার আগে তো চলে এলো কোভিড।
আচ্ছা হ্যাঁ।
আমরা বাড়িতে বসে গেলাম সবাই।
হুম হুম হুম
হ্যাঁ, সেকেন্ড মানে দীর্ঘ সেকেন্ড ইয়ার গেছে আমাদের।
হুম হুম।
হ্যাঁ, কিছুটা কলেজে কিছুটা বাড়িতে। হ্যাঁ, কখনো অনলাইন হচ্ছে, হ্যাঁ, ক্লাস মাঝখানে কেটে যাচ্ছে, আবার শুরু হচ্ছে।
কখনো অনলাইন হচ্ছে নাকি পড়ানো? হুম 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 হুম
অনলাইনে পরীক্ষা হলো, অনলাইনে পরীক্ষা আমি 1.5 ঘন্টা না 2 ঘন্টা ধরে সমস্ত উত্তর কষ্ট করে লিখলাম।
হুম।
মাইক্রোবায়োলজি সাবমিট করার সময় নেট কানেকশন বিগড়ে গেল, আমার কোনো সাবমিশনই হলো না পরীক্ষা।
হ্যাঁ।
অনেক কাণ্ড হয়েছে কোভিডের সময়টাতে।
আচ্ছা বেশ, তারপরে সেকেন্ড এমবি যখন হলো ওটা কি কোভিড টাইমে হলো নাকি তখন কোভিড ওভার হয়ে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কোভিড টাইম ওই এপ্রিল মাস নাগাদ হয়েছিল আমার মনে আছে, যে মানে লাস্ট প্যাথো ভাইভা দিচ্ছি সেদিন পয়লা বৈশাখ ছিল।
আচ্ছা, সেকেন্ড ইয়ারের রেজাল্ট কেমন হয়েছিল?
সেকেন্ড ইয়ারের রেজাল্ট তো মানে তখন, হ্যাঁ, অনার্স পেয়েছিলাম এটুকু মনে আছে।
কিসে অনার্স পেয়েছিলি?
আহ, ফরেন্সিক বাদে বাকি তিনটেতে, মানে প্যাথো, মাইক্রো আর ফার্মা।
বাকি তিনটেতেই অনার্স। প্যাথো, মাইক্রো, ফার্মা তিনটেতেই অনার্স। বেশ, তারপরে পার্ট ওয়ানে
পার্ট ওয়ানে তিনটেতে অনার্স পেয়েছিলাম।
তুই কতগুলো অনার্স পেয়েছিস এটা জানা ছিল না। আমি সবকিছু এখন জেনে যাচ্ছি। অ্যাকচুয়ালি তোমরা যেরকম সারপ্রাইজ হচ্ছ, আমি সেরকম সারপ্রাইজ হচ্ছি। এবার আমি একটা কথা বলে রাখি, ওর সাথে আমার পরিচয়টা কিভাবে হলো, ওকে আমি আগে থেকে চিনতামও না।
পার্ট
আমার ডিপার্টমেন্ট ওকে একদিন আমি দেখতে পাই, তো ওর তোর মনে হয় মাসি এখানে অ্যাডমিশন ছিল, সেই সূত্র ধরেই জেনেছিলাম একদিন যে ও এখানের হাউস স্টাফ।
হ্যাঁ
ও একদিন বসেছিল, তো মাসিমণি এখানে কেমো নিতে আসেন, তো একদিন বসেছিল, তো আমি ও জানলাম একদিন ও হাউস স্টাফ।
হ্যাঁ হ্যাঁ
তো কালকেই আমি তাকে বললাম, ভাই পরীক্ষা দিয়েছিস কেমন হয়েছে? ও বললো দাদা 198 র্যাঙ্ক করেছি। আমি বললাম ভাই করেছিসটা কি? তোর তো তাহলে আগামীকালে ইন্টারভিউ নেবো, এবং আজকে আমরা ইন্টারভিউটা শুট করছি। এবং ও যে কথাগুলো বলছে, এতগুলো অনার্স বা কিছু আমি কিচ্ছু জানতাম না, শুধু ওর নামটা জানতাম, অভিলাষ, বেশ ওইটুকুই। আচ্ছা, পার্ট ওয়ানও তিনটেতে অনার্স, মানে I, ENT R কমমেড।
হ্যাঁ, INT R কমপ্লিট। হ্যাঁ, এইটার মার্কস গুলো সত্যি মনে আছে, কারণ একদম মানে যাকে বলে টাই টাই অনার্স সেই রকম ছিল, 75 75।
হুম হুম হুম
আর কমমেট যেহেতু 200-তে পরীক্ষা হতো, ওটা 151 পেয়েছিল।
হুম হুম। আচ্ছা, মনে রয়েছে।
ঠিক আছে, এই মার্কসটা মনে আছে।
তাহলে 10টার মোটামুটি 9টাতে অনার্স হয়ে গেছিল, এফএমটিটা বাদ দিয়ে, সেকেন্ড ইয়ার এফএমটি।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ, ফাইনাল ইয়ারও হয়নি অবশ্যই।
বেশ, এবারে ফাইনাল ইয়ারে উঠে
ফাইনাল ইয়ারে একমাত্র বোধহয় আমি গাইনিতে অনার্স পেয়েছি, এই তিনটাতে হয়নি।
গাইনিতে অনার্স ছিল, বাকি আর তিনটাতে হয়নি।
হয়নি।
বেশ, তারপরে ইন্টার্নশিপের পিরিয়ড, এইখানে কিছু কোনো তেমন কথা কিছু বলতে চাইবি এই ফাইনাল ইয়ার অবধি কিছু গুরুত্বপূর্ণ বা এমনি মনে রাখার মতো কোনো কলেজের কোনো ঘটনা বা কোনো অ্যাওয়ার্ড পেয়েছিলিস?
ইন্টার কি ব্যাপার মানে? কলেজের সবকিছু এনজয় করেছি, ঠিক আছে। পড়াশোনা মানে এত ভাস্ট সিলেবাস, ভয়ও যেমন লাগতো, পড়তে ভালোও লাগতো, পড়েছি। আর বন্ধুরা মিলে হই হুল্লোড় সেসব তো লেগেই আছে। আর প্রথমেই বললাম হোস্টেল লাইফ আমি মিস করেছি, এটা এটা সত্যি কথা।
মিস করে গেছিস।
কিন্তু তাছাড়া বন্ধুদের সঙ্গে রোজ দেখা, যেটা আবার ইন্টার্নশিপ থেকে মোটামুটি কাজের মধ্যে ঢুকে যাওয়ার পর সেইগুলো আবার মিস করেছি, কারণ সবাই একসাথে ক্লাস করা, আড্ডা মারা।
হুম হুম।
হ্যাঁ।
তো তুই তো বাড়ি থেকে যাতায়াত করতিস, এটা কি কোথাও একটা অ্যাডভান্টেজ হয়ে কাজ করেছে? হোস্টেলে যারা থাকে তারাও তো পড়াশোনা করে।
ঠিক কথা। এটা কিছু দেখো, কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ বলতে পারো যে আমি রোজ মানে বাড়িতে আমার নিজস্ব যে কাজকর্মগুলো সেগুলো বাড়ির সঙ্গে যেহেতু মিলে যায়, সেহেতু সেই এক্সট্রা হেডেকটা আমাকে নিতে হয় না, যেটা হোস্টেলে থাকলে অবশ্যই নিতে হয় একজনকে।
হুম হুম হুম। নিতে হয়।
তো সেটা একটা অ্যাডভান্টেজই বলা যেতে পারে। আবার হোস্টেলে মানে বন্ধুরা মিলে যে গ্রুপ স্টাডি আছে সেটা আমার পক্ষে করা সম্ভব ছিল না।
হুম হুম। হয় না।
কোনো সমস্যা কোথাও আটকে গেলে নয় কলেজের প্রফেসরদের সঙ্গে কথা বলা অথবা বন্ধুদের সঙ্গে কথা বলা, সেইটুকু ছিল। ভালো মন্দ দুই আছে, দুদিকেরই ভালো মন্দ দুই আছে, এটা তো আছে।
বেশ, এরপর হচ্ছে এই যে পার্ট ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার অবধি, সেখানে কি কোনো কোচিং নিতিস বা টিউশন পড়তিস বা অনলাইন কিছু প্ল্যাটফর্ম?
অনলাইন প্ল্যাটফর্ম বলতে দেখো, ড্যামসের পুরোটাই অফলাইন ছিল।
হুম
কোভিড টাইমে অনলাইন কিছু ক্লাস হয়েছিল, সেইগুলো করেছিলাম মাত্র। তাছাড়া আর সিরিয়াসলি তেমন কিছু করে সেই সময়টায় করা হয়নি, আপ টু ফাইনাল ইয়ার কিছু করা হয়নি।
আচ্ছা, তারপরে ইন্টার্নশিপ শুরু হলো।
তারপর ইন্টার্নশিপ শুরু হলো।
তখন কি ঠিক করে নিয়েছিলে সেইবারে র্যাঙ্ক করতে হবে?
না, ইন্টার্নশিপটা মানে খুব মানে অনেকদিন পর ভালো লাগার একটা মানে কাজ শুরু হবে বা কাজ শিখতে পারবো নতুন কিছু, সেই একটা উৎসাহ প্রথম দিকটায় তো খুবই ছিল।
তাহলে? হুম হুম।
হ্যাঁ, ইন্টার্নশিপের প্রথম দিকটায় ধরে নাও 4-4.5 মাস অব্দি ওরকম সিরিয়াসনেসটা তখনও ডেভেলপ করেনি যে NEET PG একটা জিনিস আছে, সেখানে র্যাঙ্ক করতে হবে ভবিষ্যতে ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য, পড়ার সুযোগটা পাওয়ার জন্য, সেই রকম সিরিয়াসনেসটা ওই প্রথম 4-4.5 মাসে ডেভেলপ করেনি। তারপর আস্তে আস্তে শুরু হয়।
মোটামুটি প্রথম দিকটাতে তাহলে সেইভাবে ভাবিসনি, ডিউটি করতিস, ডিউটি থেকে বাড়িতে এসে রেস্ট।
না, প্রথম দিকটা একদমই ভাবিনি। ডিউটি করতাম, হুল্লোড় করতাম, বন্ধুরা মিলে আর সিনিয়র দাদা দিদিরা মিলে খাওয়া দাওয়া, ঘুরতে বেরোনো লেগেই আছে।
হুম হুম, ইন্টার্নশিপে তো হয়েই থাকে ওটা। তারপরে মোটামুটি এইভাবে 6 মাস পেরিয়ে গেল। তারপরে ইন্টার্নশিপের শেষ 6 মাসের দিকে একটু কি পড়াশোনা শুরু করলি নাকি?
হ্যাঁ, তারপর আস্তে আস্তে মানে সিনিয়র দাদারাই বলতে শুরু করলো যে মানে NEET PG তো পরীক্ষা দিতে তো হবেই, হ্যাঁ, আর ওখানে ভালো র্যাঙ্ক করতেও হবে।
হুম।
তো আস্তে আস্তে সিরিয়াসলি পড়াশোনা স্টার্ট।
কিভাবে শুরু করলে পড়াশোনাটা?
কিভাবে শুরু করলাম মানে সাবজেক্ট ধরে ধরে পড়া, সে তো ফাইনাল ইয়ার অবধি যেটুকু পড়েছিলাম পড়েছিলাম। তারপর যেহেতু তখন ডিউটিতে যেতে হতো, অফলাইন ওরকম ক্লাসের কোনো সুযোগ নেই যেরকম বলছিলে, তো ম্যারোর অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করতাম।
হুম হুম।
সেখান থেকে বিভিন্ন ক্লাসই করেছি। আমি ওরকম মানে এটাই পড়তে হবে ওরকম করে কিছু পড়িনি, যখন যেটা ইচ্ছে হয়েছে ভালো লেগেছে পড়ে নিয়েছি।
সেটা পড়ে নিচ্ছিস।
ঠিক আছে, বেসিক সাবজেক্টগুলো আগে পড়া শুরু করেছি, তার এমসিকিউ করা, ধরো মানে ফিজিও, বায়োকেমিস্ট্রি, প্যাথোলজি, এগুলো আগে মোটামুটি তৈরি করে নিয়ে।
হুম
আর কারণ দেখো, মেডিসিন সার্জারি তো কখনোই একসাথে পুরোটা পড়া সম্ভব হবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, ওটা টপিক ওয়াইজই পড়তে হবে, মানে আমার ওই রকম ধারণা ছিল যে ওই রকম করে পড়তে হবে। আমার সিনিয়র দাদারাও অনেকে অনেক হেল্প করেছে, ঠিক আছে, তো তারাও গাইড করেছে। সব মিলিয়ে ওইখান থেকে আস্তে আস্তে শুরু করেছিলাম ইন্টার্নশিপের শেষ দিক থেকে।
তাহলে মোটামুটি যখন হ্যাঁ ইন্টার্নশিপের শেষ দিকে বেসিক গুলো মোটামুটি কমপ্লিট একবার হয়ে গেছিল, ভিডিও গুলো সবগুলো দেখা হয়ে গেছিল,
শেষ দিক থেকে ওই মোটামুটি হ্যাঁ, ডিসেম্বর মাস থেকে শুরু করে আস্তে আস্তে এগিয়েছে আস্তে আস্তে।
ওই দিকটা হয়ে গেছিল। তারপরে ইন্টার্নশিপের পরে হাউস স্টাফশিপ করার ইচ্ছে, মানে হাউস স্টাফশিপ করলি কেন? না করলেও তো প্রিপারেশন আরো ভালো হতে পারতো।
হতে পারতো, ঠিক।
তাহলে কি একটা ফিনান্সিয়াল কিছু ব্যাপার ছিল নাকি?
ফিনান্সিয়াল তো ব্যাপার অবশ্যই ছিল,
আচ্ছা।
সেটাও যেমন আছে, আবার কাজের মধ্যে থাকলে ভালো লাগবে পুরো।
হুম
যদি মানে ইন্টার্নশিপে বলতে পারো অভ্যাস খারাপ হয়ে গেছিল, যদি মানে হসপিটালে আসবো না, কলেজে আসবো না, কেমন বাড়িতে সারাক্ষণ বসে থাকবো, কেমন একটা লাগবে।
হুম হুম
সেই জায়গা থেকেও অনেকটা ভালো, কিছু কাজও শিখতে পারবো সেটাও আছে, এবং ফিনান্সিয়াল দিক তো অবশ্যই ছিল।
হুম। আচ্ছা আচ্ছা। বাবা মা কি করেন?
আমার বাবা প্রিন্টিং এর কাজের সঙ্গে যুক্ত, মা আগে টিচার ছিলেন, এখন মানে বাইরে তেমন কাজ করেন না, হোম মেকার বলতে পারো।
আচ্ছা, বাড়িতে আর কেউ আছে?
বাড়িতে কাকারা আছে।
আচ্ছা, মানে এমনিতে তুমি একাই, তাই তো? তুই একাই।
হ্যাঁ, এমনিতে আমি একাই।
বেশ বেশ। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে, প্লাস তার চেয়েও হচ্ছে একটা কাজের সাথে যুক্ত থাকলে ভালোও লাগে।
সেটা
তাহলে হাউস স্টাফশিপ কাউন্সিলিং হলো, কত র্যাঙ্ক ছিল?
2 বা 3, 2 বা
আচ্ছা, 2-3 র্যাঙ্ক ছিল। মানে তোরা তো এখন সব অপশন ছিল, যে কোনো বিষয়ে হাউস স্টাফশিপ হবে।
হ্যাঁ, যে কোনো বিষয় নিয়ে।
তারপরে কি হাউস স্টাফশিপ করলি?
আমি ওই কাউন্সিলিং এ প্রথমে নিয়েছিলাম ক্রিটিক্যাল কেয়ার।
ক্রিটিক্যাল কেয়ারে। কেন, বিশেষ কোনো কারণ ছিল? ডিউটি প্রেশার কম ছিল?
বিশেষ না, ওরকম কিছু না, বিশেষ কারণ একটা ছিল, সেটা বলতে ক্রিটিক্যাল কেয়ার আমার জিনিসটার ওপর যেমন মানে একটু কৌতূহল ছিল, একটু উৎসাহ ছিল, আবার যেহেতু ওটা মানে সাব স্পেশালিটি একটা, ইন্টার্নশিপে তেমন আমরা এক্সপোজার পাইনি, ওই জন্য আরো বেশি করে না এইখানে গেলে যদি ভাল লাগে, ওই জন্য।
হুম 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 হুম। আচ্ছা, মানে এরকম ব্যাপার ছিল না যে ওখানে কম ডিউটি সেরকম?
এছাড়া আর কোনো কারণ না। না, বরং সবাই তো কম ডিউটি বলতে সাইকিয়াট্রি নিতে চাইতো। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো অপশন খোলাই ছিল, কিন্তু আমি তাও নিয়ে নিয়েছিলাম ক্রিটিক্যাল সাহস করে।
সাইকিয়াট্রি নিত, শুধু আউটডোর দিতে হতো নাকি? খোলাই ছিল। বেশ, খুব ভালো। তারপরে ওখানে 7 মাসের টেনিওর হয়ে গেল।
7 মাসের টেনিওর হয়ে গেল।
তারপরে?
তারপর আমার মনে হলো আরো বেশি করে মানে পড়াশোনার সময় দিলে ভালো হয়, এমন কোনো জায়গা যেখানে আরেকটু কম ডিউটি।
হুম।
তো তখন আমি ওখানে রিজাইন করি।
বেশ, তারপরে কোথায় জয়েন করলি?
ওখানে রিজাইন করে এমার্জেন্সি জয়েন করি। সেটাও খুব কম ডিউটি নয়, কিন্তু তাও ওর থেকে কম মনে হয়েছিল আমার।
এমার্জেন্সি, কিন্তু তুলনামূলকভাবে। আচ্ছা, এইবার হাউস স্টাফশিপে তাহলে প্রিপারেশনটা ডিউটি করে কিভাবে পড়তিস বাড়িতে এসে?
হ্যাঁ, পড়তাম, কোনো অসুবিধা হতো না। তার কারণ সপ্তাহে ক্রিটিক্যাল কেয়ারই যদি বলি তো একদিন ডিউটি থাকতো, টোটাল 24 আওয়ার্স, প্লাস পরের দিনে তোমার রাউন্ড অবধি। রাত্রিটা মোটামুটি ঘুম তেমন হতো না, পরের দিন গিয়ে বাকি সময়টা ঘুমিয়েই কাটিয়ে দিতাম। তো মোটামুটি তোমার সপ্তাহে যদি ধরো 7 দিনের মধ্যে দুদিন ডিউটির জন্য যেত, বাকি 5 দিন আমি পড়তাম।
বাকি 5 দিন ভালো পড়াস তো খুব ভালো একটা অপশন ছিল। তারপরে যখন পরীক্ষা হলো তার আগে জিটি গুলোতে কিরকম স্কোর হতো?
এখানে একটা কথা বলে রাখি, জিটি আমি নিজে দেওয়া শুরু করেছি খুব পরে, মানে আমি এটা প্রমোটও করছি না, এন্ডোর্সও করছি না, ঠিক আছে? জিটি আগেই দেয়া শুরু করে দেওয়া উচিত, এটা আমি মানি।
প্রথমে তোদের এক্সামের ডেট ছিল মে মাসে
এক্সামের ডেট বোধ হয় মানে
না? প্রথমে যে একটা শিডিউল ছিল, তারপরে তো জুনে ছিল।
জুন, মেবি জুন মাস, হ্যাঁ জুনে ছিল, জুনের প্রথম দিকটাই ছিল, এক্সাক্ট ডেটটা মনে নেই।
জুনে ছিল, জুনের প্রথম দিকে ছিল। তাহলে সেটা ভেবেই তুই পড়াশোনা করছিলি।
সেটা ভেবে তার মে মাসে আইএনআইসিটিটা ছিল, আইএনআইসি।
আইএনআইসিটি ছিল। ওই জিটি দেওয়া শুরু করেছিস
জিটি দেওয়া শুরু করেছি বলতে পারো খুব দেরি করে, এপ্রিল মাসের শুরুতে।
এপ্রিল মাসের শুরুতে, তাহলে মার্চ অব্দি কি সব কমপ্লিট হয়ে গেছিল?
মার্চ অব্দি মোটামুটি মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কমপ্লিট হয়ে গিয়েছিল।
হয়ে গেছিল। হাউস স্টাফশিপ শুরু হয়েছিল তার আগের বছরের কবে থেকে তাহলে?
তার আগের বছরের মে মাস থেকে।
মে মাস থেকে। মানে মে থেকে যদি হাউস স্টাফশিপ শুরু হয় তখন ভালো করে পড়াশোনা শুরু করলি, মার্চের মধ্যে পুরো একবার কমপ্লিট হয়ে গেল, তুই মোটামুটি জিটি দেওয়া শুরু করে দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইএনআইসিটি হলো, আইএনআইসিটিতে কত র্যাঙ্ক হয়েছিল?
আইএনআইসিটিতে 735।
735। সেখানে কি পেতিস? অপশন কি ছিল?
কিছু জায়গায় সাইকিয়াট্রি পেতাম, অর্থোপেডিক্স পেতাম।
কিন্তু ভালো লাগতো না তোকে?
না, আমার ইন্টার্নশিপে যেহেতু অনেক এক্সপোজার হয়েছিল সব ডিপার্টমেন্টের সঙ্গে, ওখান থেকেই একটা ভালো লাগা ডেভেলপ করেছিল আর কি, নয় জেনারেল মেডিসিন অথবা পিডিয়াট্রিক্স, এই দুটো সাবজেক্ট নিয়ে ভবিষ্যতে পড়ার ইচ্ছা হয়েছিল।
হয়েছিল। আচ্ছা,
তো 735-এ কিছু হচ্ছিল না, মানে জেনারেল মেডিসিন অথবা পিডিয়াট্রিক্স, তো আমাকে এবার নিটের ওপরই ভরসা করে থাকতে হবে।
নিটের জন্য পড়াশোনা করতে। তো আইএনআইসিটি দিয়ে কি পড়া শুরু করে দিয়েছিলিস নাকি মাঝখানে আবার একটু?
হ্যাঁ, আইএনআইসিটি দিয়েই পড়া শুরু করে দিয়েছিলাম, মাঝখানে ব্রেক খুব একটা কিছু নিইনি।
হুম
তার কারণ আমি তখনও শিওর ছিলাম না।
হুম
রেজাল্ট যেদিন বেরোলো, উইদিন 2 উইকস বোধ হয় রেজাল্ট বেরিয়েছিল 735।
হুম
আমি আমার এক সিনিয়রের সঙ্গে কথা বললাম যে দাদা, আমাদের এখানে কলেজের সিনিয়র শুভ্রজিৎ দা পিডিয়াট্রিক্সে, তো দাদা এই র্যাঙ্কে আমি যা চাইছি তা কি হতে পারে, মানে তোমার এক্সপিরিয়েন্সে কি বলে? বললো না ভাই হবে না, আর কোনো পেছনে তাকানো নেই, আবার পড়ো, কিছু করার নেই।
পড়া শুরু করে দিয়েছিস। তারপরে এক্সামটা একটু পিছিয়ে গেল, তো মনে সুবিধা হয়েছে নাকি?
এক্সাম পিছিয়ে গেল, হ্যাঁ ওটা সুবিধাই হয়েছে বলা যেতে পারে, আরো বেশি প্র্যাকটিস করতে পেরেছি।
স্কোর কত হয়েছিল নিট পিজিতে?
নিট পিতে আমার স্কোর হয়েছিল 655।
655। কতগুলো অ্যাটেম্প করেছিলিস?
আমি 200টাই অ্যাটেম্প করে দিয়েছি, 200টাই অ্যাটেম্প করে।
প্রথম থেকে টার্গেট ছিল 200টাই করবি?
না, এমন কোনো টার্গেট ছিল না, মানে যত বেশি পারবো করবো, এটাই টার্গেট ছিল। যদি একান্ত মনে হয় যে পারছি না তাহলে তো ছাড়তে হবে, কিছু করার নেই।
হুম।
আর কোশ্চেন যখন পরপর পরপর দেখেছি মনে হয়নি যে কোনোটা ছাড়ার মতো, করে দিয়ে চলে এসেছি।
তার আগে জিটি গুলোতে কিরকম স্কোর হচ্ছিল?
জিটিগুলো একদম প্রথম যখন শুরু করেছিলাম তো খুবই কম, 100-রও কম, তারপর 100, প্রতি সপ্তাহে দিতে দিতে আস্তে আস্তে 10 10 করে করে বাড়ছে। মোটামুটি মে মাসের মাঝামাঝি যখন আইএনআইসিটি হচ্ছে তখন অ্যারাউন্ড 140টা মতো কারেক্ট আসছিল, তারপর সেটা আরও বেড়েছে। ওই অ্যাভারেজ শেষের দিকে মানে নিট পিজির ঠিক আগটা দিয়ে মোটামুটি 165 170 এরকম ঠিক আসছিল।
বেশ, তার মানে মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছিল যে
হ্যাঁ, যে কারণে নিটে আমার 171টা কারেক্ট এসেছে।
71টা কারেক্ট হয়েছে, বা সেই কনফিডেন্সও চলে এসেছিল যে 200টাই অ্যাটেম্প করবো।
হ্যাঁ, মানে আমি এমন কোনো কোশ্চেন ওখানে পাইনি যেটা মানে মনে হচ্ছে যে আমি ছেড়ে দেবো, অ্যাটেম্প করে এসেছিলাম।
অ্যাটেম্প এবং অ্যাটেম্প করে নেওয়াটা ভালো তো, মানে আমার তো মনে হয় যদি কনফিডেন্স থাকে, নেগেটিভ মার্কিং থাকলেও।
হ্যাঁ, আবার নেগেটিভ মার্কিং এর ভয় থাকে একটা, নেগেটিভ মার্ক ভয় থাকে।
আচ্ছা বেশ, এরপরে কি নেওয়ার ইচ্ছে, কি এমডি করবি?
General medicine,
general medicine. কোন কলেজ চয়েস?
আমার নিজের কলেজ IPGMER।
তাহলে তখন যারা পিজিটি ছিল ওরা তোর সিনিয়র থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলতে ঠিক
বেশ ভালো লাগবে ইন্টার্নশিপের সময় যারা পিজিটি থাকে, তুই যখন ওদের সাথে আবার তোর সিনিয়র পিজিটি হবে, তুইও পিজিটি হয়ে জয়েন করবি, বেশ ভালো লাগবে।
সেই ঠিক।
আর এবং তার সাথে প্রফেসরও থাকবেন, চেনা থাকবেন, সেটাও একদিক দিয়ে ভালো, এবং বাড়ির কাছে, এবং এটা তো অবশ্যই একটা খুব ভালো ইনস্টিটিউট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বাড়ির কাছে, হ্যাঁ এটাও।
এরপরে কিসে সুপার স্পেশালিটি করার প্ল্যান আছে?
এখনো কিছু প্ল্যান ট্যান নেই, না, এটা নিয়ে কিছু ভাবিনি।
কিচ্ছু হবে না আপাতত, তাহলে 3 বছর চুটিয়ে কাজ করবি। বেশ,
কাজ করবো, পড়বো।
আর কিছু বলতে চাস যারা এখন নিট পিজির জন্য প্রিপারেশন নিচ্ছে, ইন্টার্নশিপ কমপ্লিট, তাদের জন্য?
আর তাদের তাদেরকে আমি একটাই কথা বলবো তাদেরকে যে মানে এই নিট পিজির মতো পরীক্ষার প্রিপারেশনে মানে কাউকে মানে ফলো করে খুব একটা কিছু হয় না, মানে প্রিপারেশনটা পুরো নিজের মতো নিতে হয়। মানে কারুর স্ট্রেংথ বা কারুর উইকনেস, সবারই কিছু স্ট্রেংথ আছে, কিছু উইকনেস আছে। স্ট্রেংথটার ওপর অবভিয়াসলি ফোকাস করা উচিত আর উইকনেসগুলো ইমপ্রুভ করার চেষ্টা করা উচিত। কিন্তু এই প্যারামিটারগুলো তো এক একজনের এক এক রকম, সেই জন্য স্ট্র্যাটেজিও এক একজনের এক এক রকম হওয়া উচিত। আমি বলবো একদম নিজের মতো করে টার্গেট হবে যে আমি 200টার মধ্যে কত বেশি ঠিক করে আসতে পারি, এইটা করার জন্য যা করতে হয় করতে হবে।
কোনো সাবজেক্টের উপর ফোকাস করবে বা এরকম কিছু ব্যাপারে?
সেটা পুরো তার উপর ডিপেন্ড করছে।
তার
আমার যদি মেডিসিন স্ট্রং হয় আমি মেডিসিন ফোকাস করব, কিন্তু আমার যদি অন্য কোনো সাবজেক্ট উইক হয়, যদি আমার সাপোজ অপথা উইক হয়, তো আমি অপথার উপর আরো বেশি ফোকাস করতে হবে যে আমাকে মানে যে যে ধরনের প্রশ্ন ওরা জিজ্ঞাসা করে সেই প্রশ্নগুলো আমি কত মানে ডেফটলি সেগুলো অ্যান্সার করতে পারছি বা সেগুলো ওই চারটে অপশনের মধ্যে ঠিক অপশনটা খুঁজে নিতে পারছি। এটা যার যার তার তার মতো, আমার মনে হয়েছে এটা।
বেশ বেশ বেশ। যেদিন র্যাঙ্কটা দেখলি 198, কাকে আগে জানালি?
আমি বাড়িতেই ছিলাম, মা বাবাই সবার আগে জেনেছে।
বেশ। তারপর বন্ধুদের বন্ধুদের কিরকম কি র্যাঙ্ক হয়েছে, তোর ব্যাচমেটদের?
বন্ধুদের তো ভালোই র্যাঙ্ক হয়েছে, একজনের 6,500 কিছু একটা, 9,000 কিছু একটা, 1260 আমার এক বন্ধুর র্যাঙ্ক হয়েছে, এইরকম।
তোদের ব্যাচের মধ্যে তোরটাই সব থেকে কাছে, নাকি আর কেউ আছে?
জানি না আমি ঠিক, মানে সবার বলতে পারবো না, আমি যে কটা জানি বললাম আর কি।
আচ্ছা, সবারটা তো জানা সম্ভব হয় না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এবারে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা রয়েছে তাদের জন্য কিছু টিপস।
কিসের ব্যাপারে, কিসের জন্য?
অ্যাকচুয়ালি প্রথম কথা, তারা এমবি গুলো কিভাবে দেবে? প্রথম তো তারা এমবি নিয়েই ভয় পাবে, এই বছর যারা ঢুকলো।
হ্যাঁ, ভয় সবাই পায়, আমিও পেয়েছিলাম, কিন্তু পরে মনে হয়েছে ভয় পাওয়ার কিছু ছিল না। হ্যাঁ, সেটা পরে মনে হয়েছে, সেই মুহূর্তে তো।
মানে ওই ফেজটা আসবেই, সত্যি ভয় একটা আসবেই, কাটিয়ে উঠতে হবে।
হ্যাঁ, ওই ফেজটা আসবে। হ্যাঁ, ওটাকে কাটিয়ে উঠতে হবে, পড়াশোনা পড়াশোনা করতে হবে অবশ্যই। এমন নয় যে পড়াশোনা না করেই আমি পরীক্ষা দিয়ে যাবো, পাস করে যাবো, এরকম তো না। পড়াশোনা করতেই হবে ভালো করে। ভয়টা যত কম পাওয়া যায় তত ভালো, শরীরের পক্ষে ভালো, মনের পক্ষে ভালো।
বেশ, ঠিক আছে, তাহলে আজকে আমরা ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, শেষ করে দেবো। তাহলে অভিলাষের কাছ থেকে তোমরা অনেক কিছুই জানতে পারলে যে সে কিভাবে পড়াশোনা করেছিল, তার কলেজ লাইফের গল্প, সে কবে থেকে প্রিপারেশন নিয়েছিল। ওকে, তাহলে ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল।
Thank you.
এখানেই অ্যাডমিশন নিয়ে নে, আবার দেখা হবে। ঠিক আছে, বেশ, ওকে, চল, thank you.
আশা করি হয়ে যাক। Thank you.
হ্যাঁ।